নমস্কার বন্ধুরা, Rihan Career Guide তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব class 12 computer application semester 4-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ share short question and answer, যেগুলো 2026 সালের HS পরীক্ষার জন্য ভীষণ জরুরি। বিশেষ করে যাদের পার্সোনাল টিচার নেই বা যারা নিজেরাই পড়াশোনা করে HS পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ, এই চ্যানেলটা তোমাদের জন্যই। HS exam পর্যন্ত আমি চেষ্টা করব তোমাদের স্টেপ বাই স্টেপ গাইড করার, যেন computer application আর ভয় না লাগে। তাহলে চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ফার্স্ট কোশ্চেন হচ্ছে DBMS কি, লিগেসি সিস্টেমের ড্রব্যাক লেখো। তো এটা অ্যান্সার দেবে, DBMS বা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হলো এমন একটি সফটওয়্যার যার সাহায্যে আমরা ডেটা স্টোর, রিট্রিভ এবং ম্যানেজ করতে পারি। এখন লিগেসি সিস্টেমের এর কিছু সমস্যা দেখি। প্রথমত, ডেটা বারবার রিপিট হয়, যাকে বলে ডেটা রিডেন্ডেন্সি। দ্বিতীয়ত, ডেটা সব জায়গায় সেম থাকে না, এটা ডেটা ইনকনসিস্টেন্সি। তৃতীয়ত, ডেটা সিকিউরিটি কম থাকে আর ব্যাকআপ ও রিকভারি করাও খুব কঠিন। এই কারণেই আমরা DBMS ব্যবহার করি। সেকেন্ড কোশ্চেনে চলে আসি, ডেটা ইন্ডিপেন্ডেন্স কি? ডেটা ইন্ডিপেন্ডেন্স বলতে বোঝায় ডেটাবেসের স্ট্রাকচার চেঞ্জ হলেও অ্যাপ্লিকেশন প্রোগ্রাম চেঞ্জ করতে না হওয়া। ডেটা ইন্ডিপেন্ডেন্স দুই ধরনের, লজিক্যাল ডেটা ইন্ডিপেন্ডেন্স এবং ফিজিক্যাল ডেটা ইন্ডিপেন্ডেন্স। এক্সামে সাধারণত এই ডেফিনেশন আর টাইপস লিখলেই ভালো ভালো নাম্বার পাওয়া যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে কি কি প্রাইমারি কি ও ফরেন কি। ডেটাবেসে কি হলো এমন একটি অ্যাট্রিবিউট যা একটি রেকর্ডকে ইউনিকলি আইডেন্টিফাই করে। প্রাইমারি কি কখনো নাল হতে পারে না এবং সবসময় ইউনিক হয়। আর ফরেন কি হলো এমন একটি কি যা অন্য টেবিলের প্রাইমারি কিকে রেফারেন্স করে। এই প্রশ্নটা এক্সামে খুবই ইম্পর্টেন্ট। 4 নম্বর কোশ্চেন হচ্ছে ER মডেল কি? ER মডেল ডেটাবেস ডিজাইন করার একটি কনসেপচুয়াল মডেল। ER মডেল ব্যবহার করে আমরা ডেটাবেস স্ট্রাকচার আগে প্ল্যান করি। ER ডায়াগ্রামের তিনটি মেন কম্পোনেন্ট হচ্ছে এন্টিটি, অ্যাট্রিবিউট এবং রিলেশনশিপ। ডায়াগ্রাম আঁকার প্রশ্ন এক্সামে আসতে পারে, তো অবশ্যই দেখে যেও। নেক্সট কোশ্চেন আছে SQL কি আর DDL ও DML কি? SQL এর ফুল ফর্ম হলো স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ। SQL ব্যবহার করে ডেটাবেসের সঙ্গে কাজ করা যায়।
DDL command database structure তৈরি বা পরিবর্তন করে, যেমন ক্রিয়েট, ড্রপ, অল্টার। আর DML command data insert বা মডিফাই করে, যেমন insert, update, delete, select. Next question হচ্ছে ডেটা ওয়্যারহাউস ও ওল্যাপ। ডেটা ওয়্যারহাউস হলো এমন একটি জায়গা যেখানে বিভিন্ন সোর্সকে ডেটা কালেক্ট করে রাখা হয়। এটা মূলত ডেটা অ্যানালিসিসের জন্য ব্যবহার হয়, অর্থাৎ অনলাইন অ্যানালিটিক্যাল প্রসেসিং।
ওল্যাপ।
বড় ডেটা অ্যানালাইজ করার জন্য ব্যবহার করা হয়। সেভেন কোশ্চেন হচ্ছে ডেটা মাইনিং কী? ডেটা মাইনিং হলো লার্জ ডেটাবেস থেকে ইউজফুল ইনফরমেশান বা প্যাটার্ন বের করার প্রসেস। ডেটা মাইনিংয়ের মাধ্যমে আমরা ক্লাসিফিকেশন, প্রেডিকশন, ক্লাস্টারিং এবং ফ্রিকোয়েন্ট প্যাটার্ন বের করতে পারি। আর নেক্সট কোশ্চেন হচ্ছে AI কি? AI হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI হলো মেশিনকে মানুষের মতন ইন্টেলিজেন্স কাজ শেখানো। আজকের দিনে AI ব্যবহার হচ্ছে এডুকেশন, হেলথ কেয়ার, ফাইন্যান্স এবং রোবোটিক্সে। এবং মেশিন লার্নিংয়ের প্রকারভেদ হলো, মেশিন লার্নিং হলো AI এর একটি গুরুত্বপূর্ণ অংশ। মেশিন লার্নিংয়ের তিন ধরনের: সুপারভাইজ লার্নিং, আনসুপারভাইজ লার্নিং এবং রিইনফোর্সমেন্ট লার্নিং। AI এর ইথিক্যাল ইস্যুস। AI ব্যবহার কিছু ইথিক্যাল সমস্যা আছে, যেমন বায়েস ও ফেয়ারনেস ইস্যুস, মানুষের জব লস, প্রাইভেসি সমস্যা এবং সোশ্যাল ইনইকুয়ালিটি। এক্সামে 3-4 পয়েন্ট লিখলেই ভালো নম্বর পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা DBMS, data mining এবং AI থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রিভিশন করলাম। যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের প্রবলেম হচ্ছে বা যাদের পার্সোনাল গাইড করার মতো কেউ নেই, তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও কোন কোন টপিকে তোমাদের হেল্প দরকার। আর এই ভিডিওর PDF notes যদি তোমরা ডাউনলোড করতে চাও, তাহলে কমেন্টে শুধু লিখে দাও PDF, আমি অবশ্যই তোমাদের জন্য PDF arrange করে দেবো। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করো, শেয়ার করো। আর এমন আরও এক্সাম ওরিয়েন্টেড ভিডিও পেতে Rihan Career Guide চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও।